আমার অনেক আনন্দ লাগছে, মনে হচ্ছে আমার পুনর্জন্ম হয়েছে, পলি আবার ফেরত এসেছে। যে কোনো আর্টিস্টের যদি কোয়ালিটি থাকে, গ্ল্যামার থাকে, চাহিদা থাকে, সে বারো কেন বাইশ বছর পরে এসেও কাজ করতে পারবে। সো না, আমি তো অনেক সুন্দরী, তো সো আমাকে এত অডভাবে প্রেজেন্ট করা হয়, যখন অডিয়েন্স দেখে তখন তোমাদেরই বকা দেয়, আমার কিছু না। তো একশোতে একশো পার্সেন্ট পারিনি, কিছুটা পেরেছি, তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আগের পলি রূপে ফেরত আসার। খুবই ভালো সুন্দর গল্প, স্টোরি খুবই সুন্দর, বাকিটা অডিয়েন্স বলবো না, টুইস্ট থাকুক, বাকিটা গল্প বলে দিলে, সব কিছু বলে দিলে তো সব জেনে গেল দর্শক, সো হলে তো আর যাবে না, সো একটু টুইস্ট থাকুক সবার মধ্যে। এটা না মানে ইচ্ছা করলে সব আর্টিস্টরাই পারে ধরে রাখার, নিয়ম মাফিক মানে চললে, খাওয়া দাওয়া কন্ট্রোল করলে এটা সম্ভব। তো আমিও চেষ্টা করেছি, বাট আমি হয়তো বা খুব একশোতে একশো পার্সেন্ট পারিনি, কিছুটা পেরেছি, তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আগের পলি রূপে ফেরত আসার। এটা তো আমার প্রফেশন, প্রফেশনের জায়গা থেকে আবার কামব্যাক করতে পেরেছি মুভির জগতে, এটা অনেক সাহসিকতার একটি বিষয়, অনেক ভালো লাগার একটি বিষয়। আমার অনেক আনন্দ লাগছে, মনে হচ্ছে আমার পুনর্জন্ম হয়েছে, পলি আবার ফেরত এসেছে। সো এটা আমি ধরতে পারি আমার থার্ড ইনিংস চলচ্চিত্রে। আমি সবসময় বলবো যে কোনো আর্টিস্টের যদি কোয়ালিটি থাকে, গ্ল্যামার থাকে, চাহিদা থাকে, সে বারো কেন বাইশ বছর পরে এসেও কাজ করতে পারবে। সো আমার সবসময় কাজ এসেছে, সবাই আমাকে খুঁজেছে, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে, বাট আমি একটু পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম, সো ফর that আমার ক্যামেরার সামনে আসা হয়নি, ব্যাটে বলে আজ মিলে গেল, সো আজকে আপনারা দেখছেন। আমার অনুভূতি তো বিশাল, আমি আর কি বলবো, আমি তো নিজের গুণ গাইবই। এখন অডিয়েন্স যেহেতু আমাকে ভালোবাসে, সবসময় দেখে আসছি অডিয়েন্স আমাকে খোঁজ করে, তারা জানতে চায় পলি কোথায়, পলির নতুন মুভি কেন আসছে না। আমার আসলে আমার দর্শকের জন্যই ফিরে আসা সবার মাঝে। আপু তোমরা না এইখান থেকে নিও না, এটা খুব ব্যাড লাগে, because আমি বলি পরবর্তীতে এই সব ক্যামেরাম্যানদের যে কি বলে অডিয়েন্স, তোমরা ওইখান থেকে নাও। এটা এইটা কিন্তু প্রচুর ই হয়, তারা যারা এটা করে তাদেরকে যে কি গালি দেয় জানো, কি যে গালি দেয়, তোমরা যে কি গালি শুনো।
কি শর্ট এটা?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ঠিক না। আমি তো অনেক সুন্দরী, তো সো আমাকে এত অডভাবে প্রেজেন্ট করা হয়, যখন অডিয়েন্স দেখে তখন তোমাদেরই বকা দেয়, আমার কিছু না। তো এই সাইড থেকে কেউ নিবা না, বলো। আমি কাজ করছি, বাকিটা আল্লাহর অবশ্যই ইচ্ছা, উপরে আল্লাহ আছে, আমাকে সবসময় ভালোবাসে। আমার অনেক মুভি সুপারহিট হয়েছে, বাম্পার হিট হয়েছে, সো এটার ব্যাপারেও আমি আশা রাখতে পারি। বছরে একটা দুইটা ছবিতে কাজ করে ক্যামেরার সামনে আসলে মন্দ নয়, মন্দ তো নয়।
এই সিনেমাটাতে আমি একটি বিশেষ ক্যারেক্টার করছি, আইটেম সং। এখানে আইটেম সং কিংবা বিশেষ ক্যারেক্টার যারা করে তাদের বেসিক্যালি হিরো থাকে না। আমার প্রাণের এফডিসি আজকে এখানে সেট ফেলা হয়েছে আমার জন্য, স্বাভাবিকই অনেক ভালো লাগছে। আপনি একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। হ্যাঁ, ওকে।
সিনেমা সহ কতগুলো সিনেমা অভিনয় করেছে?
আপনারা গেস করেন আজকে আমার কত নম্বর সিনেমা হতে যাচ্ছে?
উম, কত হবে তো?
না, একশো চোদ্দ, একশো চোদ্দতম সিনেমা আজকে আমার এখানে আমি শুটিং করছি আর কি। দীর্ঘ বারো বছর ওয়েট করতে হতো না, আমার অনেক ছবির কাজই আমার কাছে এসেছে।